আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল কারীম কতটি গ্রন্থ বয়ান করতেন? কোরআনের কাছে আসেন, আমরা সবাই জিজ্ঞেস করি। কোরআনের উত্তরে ষোলো নম্বর সূরা নাহাল এর চৌষট্টি নম্বর আয়াতে বলবে রাসূল কতগুলি গ্রন্থ বয়ান করতেন তার জীবনে। এই তেষট্টি বছরের কোরআনী জীবনে তিনি কতটি গ্রন্থ বয়ান করেছেন? আল্লাহ বলছেন, ওয়ামা আনজালনা আলাইকাল কিতাব ইল্লা লিতুবাইয়িনা লাহুম আল্লাযী ইখতালাফু ফীহি ওয়া হুদা ওয়া রাহমাতাল লিকাওমিন ইউমিনুন। আর আমি নাজিল করেছি তোমার কাছে একটি কিতাব, যেন তুমি মানব সমাজের মাঝে সেটি বয়ান করতে পারো, যার ভিতরে মানুষেরা মতবিরোধ ঘটাচ্ছে, অথচ সেই গ্রন্থটি হিদায়াতের গ্রন্থ, রহমতের গ্রন্থ, যারা বিশ্বাস করে তাদের জন্য। আবার পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তোমাকে তাবলীগ করতে হবে যা তোমার দিকে তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, যদি সেটা তুমি না করতে পারো তাহলে তার রিসালাতের যে দায়িত্ব সেটা তুমি পূর্ণ করতে পারলে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, নিশ্চয় আল্লাহ তোমাকে মানব সমাজ থেকে রক্ষা করবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আয়াত গোপনকারী যারা, এমন কওমকে আল্লাহ তাআলা কখনো হিদায়াত করেন না। আজ যারা বয়ানের জন্য বিভিন্ন গ্রন্থ রচনা করে মসজিদে উঠিয়েছে, বিভিন্ন মাহফিলে নিয়ে আসছে, আজ তাবলিগি জামাতের যে গ্রন্থ আমরা দেখতে পাই সেই গ্রন্থটি মসজিদে ঢুকানো হয়েছে, শেখুল হাদিস জাকারিয়া সাহেবের লেখা, কিন্তু আল্লাহ তাআলার গ্রন্থ মসজিদে দরজ দেওয়া হচ্ছে না। তো আল্লাহ তাআলার গ্রন্থকে আপনি একপাশে রেখে শেখুল হাদিস জাকারিয়া সাহেবের গ্রন্থ আপনি সেখানে হালকায় হালকাভাবে বসে গোল আকারে বসে সেটা দরজ দিচ্ছেন, দরজ নিচ্ছেন। তো আল্লাহ তাআলার কোরআন তার যে মর্যাদা দেওয়ার দরকার সেটি থেকে, সেই মর্যাদা দেওয়া থেকে শেখুল হাদিস সাহেবের গ্রন্থ বেশি মর্যাদাবান, একটু চিন্তা করে দেখুন। ঠিক এমনইভাবে ইলিয়াস কাদরি সাহেবের গ্রন্থ ফয়জানে সুন্নাত, আশরাফ আলী থানভী সাহেবের গ্রন্থ বেহেশতে জেওর, রাসূল কারীমের প্র্যাকটিসই তো একটি গ্রন্থ ছিল, কিন্তু আজ আপনি রাসূলের অনুসারী হওয়ার দাবিও করছেন আর আপনি মানবরচিত গ্রন্থ নিয়ে বয়ান করছেন এবং সেগুলি পড়ে পড়ে মানুষকে শোনাই বলছেন যেগুলি ভালো গ্রন্থ আর এগুলি আমাদের মানা উচিত। কেন?
এই কোরআন যাবে কোথায়? আপনি আমি মুসলিম হলে কোনোদিন আমরা রাসূলের সাথে শত্রুতা করতে পারবো না, কারণ রাসূলের শত্রুদের মূলত কাজ এই কোরআন ছেড়ে অন্যান্য গ্রন্থকে আঁকড়ে ধরা। আর আল্লাহ বলছেন তোমরা সবাই মিলে এই গ্রন্থকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত তার প্রমাণ করছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তো রাসূল কারীম মূলত একটি গ্রন্থ থেকেই বয়ান করতেন, আর বয়ানের গ্রন্থ হলো আল কোরআন।